আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। দেখো, আজকে আমি ড্রাগন ফল নিয়ে দু চারটে কথা বলবো বলে তোমাদের সঙ্গে এসেছি। তোমাদের সকলকে সকলের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্যে। চলো কিছু কথা বলা যাক। দেখো আমি ড্রাগন গাছে কেমন সুন্দর ড্রাগন ধরেছে। এই ড্রাগনগুলি আর দিন পনেরো থাকলেই পেকে যাবে। আমি ড্রাগন গাছে সমস্ত জৈব খাবারই ব্যবহার করি। ড্রাগনের ফুল ফল থাকাকালীন কোনো সেভাবে ভারী খাবার দিইনি। ভারী খাবার বলতে গেলে এখানে ডিমের খোসা, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলোই আমি দিই। কিন্তু এখন যেহেতু আমার গাছে ফুল ফলে ভর্তি, সেজন্য সেসব খাবার আমি আর দিচ্ছি না। এখন শুধু খোল জলটা বর্ষা যখন থাকে তখন দিই না, কিন্তু যখন রৌদ্র পড়ে তখন দিই। তাছাড়া সবজি পচা জল এটা দিই, আর প্লেন জল তো আছেই বন্ধুরা। এইভাবে যত্ন নেওয়ার ফলে আমার গাছে দেখো কত সুন্দর ড্রাগন হয়েছে। তোমরা তোমাদের বাড়িতে ড্রাগন গাছ থাকলে এইভাবে পরিচর্যা করতে পারো। কোন কোন বন্ধুর বাড়িতে আমার মতো ড্রাগন গাছ আছে কমেন্টে জানাবে। দেখো আমার গাছে কত সুন্দর ড্রাগন হয়েছে। এখানে দেখো আমার এই গাছটিতে কুড়ি হয়েছে, দেখো দুটি বড় কুড়ি হয়েছে। এই গাছের ডালগুলোকে আমি ঠিকঠাকভাবে ঝুলিয়ে দিতে পারিনি, একটা অনেক উঁচুতে হয়েছে, যেটা আমার হাতের নাগালের বাইরে প্রায় চলে যাচ্ছে বলতে পারো। এগুলোকে ঠিক করে ঝুলিয়ে দিতে হবে। দেখো পিঁপড়ে লেগেছিলো, সেজন্য লক্ষণ গন্ডি আমি দিয়ে দিচ্ছি। লক্ষণ গন্ডিতে পিঁপড়ে খুব ভালোভাবে যায়। তোমরা পিঁপড়ে তাড়ানোর জন্যে হলুদ ও লক্ষণ গন্ডি ব্যবহার করতে পারো, এগুলো ঘরোয়াভাবে। আর তোমরা যদি প্রফেশনালভাবে ড্রাগন চাষ করতে চাও তাহলে তোমাদেরকে উস্তাদ বিষ ও স্টিকার মিশিয়ে একসঙ্গে স্প্রে করতে হবে, তাহলে পিঁপড়ে খুব তাড়াতাড়ি চলে যাবে এবং তোমাদের ফলগুলো খুব সুন্দর হবে। আমি যেহেতু বাড়িতে খাবো তাই আমি লক্ষণগণ্ডি ও হলুদের গুঁড়ো দিয়ে পিঁপড়ে তাড়াই। দেখো আমার ড্রাগনটা কত সুন্দর, এখানে সেইভাবে কোনো দাগ নেই, আমার ড্রাগনটা খুব সুন্দরভাবে হয়েছে। এটা আমি সপরিবারে মিলে খাবো, সেজন্য কাট কেটতে বসে গিয়েছি। দেখো তারপর ড্রাগনের ফুল ফোটার আগের মুহূর্তটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে, কত সুন্দর লাগছে। দেখো ভোরবেলা আমার গাছে তিন তিনটে ড্রাগন সুন্দরীর ফুল ফুটে গিয়েছে, কতই না সুন্দর লাগছে। কিন্তু বন্ধুরা একটি দুঃখের বিষয়, আমি ভোরে যেহেতু উঠতে পারিনি তাই ঠিকঠাকভাবে পরাগ মিলনটা আর আজ আর হলো না। দেখো সেইভাবে ফুলের রেণু নেই, তবুও আমি চেষ্টা করছি যেটুকু আছে সেইটুকু মিলন ঘটিয়ে দেওয়ার, তাহলে ঠিকঠাকভাবে ফলটা সেট হবে। দেখো এদিকে আর এক ছাদে তিন তিনটে ড্রাগন সুন্দরীর ফুল ফুটে নেতিয়ে গিয়েছে। এই দেখো আর একটি এখানে লুকিয়ে আছে, ওইদিকে আর একটি ঝুলছে।
দেখো এদিকে আর একটি সুন্দরী ফুটে আছে, আর এই গাছে কচি কচি ডাল বেরোচ্ছে। দেখো যেহেতু বালতিটা ছোট তাই বেশি ডাল আমি নেব না। দেখো এখানে একটি ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার ড্রাগনের ফুল দেখতে ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। তোমাদের বলেছিলাম দেখো ভোরবেলা যেহেতু উঠতে পারিনি তাই ড্রাগনের রেণুটা সেইভাবে আর নেই দেখো, তবুও আমি চেষ্টা করছি মিলনটা করে দেওয়ার। যেটুকুনি আছে সেইটুকুনি পুঙ্করেশ্বরের সাথে গোপকিশোরের মিলন করে দিচ্ছি। সো বন্ধুরা, ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি।